নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তো পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ নতুন বছরের প্রথম দিন তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস। আজ তুলসী গাছের সাথে জড়িয়ে থাকা এক মাহাত্ম্যপূর্ণ নিয়মের কথা জানাবো। তুলসী গাছে এই জিনিসটি বাঁধতে পারলে সারা বছর আপনার ঘরে ধনের বর্ষা হবে, মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি ও সুখ শান্তি লাভ করবেন। বন্ধুরা, তুলসী গাছের এমন কিছু নিয়মের কথা আজ আমি আপনাদের জানাবো, যে নিয়মগুলি জেনে রাখা অবশ্যই আপনাদের প্রয়োজন। আপনি যদি এই নিয়মগুলি, এই কথাগুলি মেনে চলতে পারেন, তাহলে আপনি জীবনে অনেক বেশি লাভবান হবেন, উপকার পাবেন। বন্ধুরা, এরই সাথে আপনি যদি তুলসী গাছে এই একটি জিনিস একবার বেঁধে দিতে পারেন, তাহলে মাতা লক্ষ্মী দেবীর অসীম কৃপা লাভ করবেন এবং আপনার ঘরে মা লক্ষ্মী দেবী স্থায়ীভাবে বসবাস করবেন। তুলসী গাছ বাড়িতে থাকা প্রত্যেক সদস্যের জন্য অত্যন্ত লাভজনক। এই তুলসী গাছ দিয়ে বিভিন্ন রকমের টোটকা বা উপায় করা হয়ে থাকে। পুরাণ অনুসারে তুলসী গাছে মা লক্ষ্মী দেবী বাস করেন। এই তুলসী গাছকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ বলা হয়। বন্ধুরা, নিয়মবিধি মেনে প্রতিদিন তুলসী গাছের পূজা পাঠ করলে, তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বাললে অবশ্যই আপনারা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাবেন, জীবনে অনেক বেশি লাভবান হবেন। কিন্তু বন্ধুরা, এই তুলসী গাছ বাড়িতে রেখে যদি এই জিনিসটি তুলসী গাছে বেঁধে দিতে না পারেন, তাহলে বাড়িতে তুলসী গাছ লাগানোর উপকার আপনারা পাবেন না। এই জিনিসটি যদি তুলসী গাছে বেঁধে দিতে পারেন, তাহলে বাড়িতে তুলসী গাছ লাগানোর অনেক বেশি উপকার আপনারা পাবেন, শুভ ফল পাবেন। কারণ বন্ধুরা, এই জিনিসটি ছাড়া তুলসী গাছকে অসম্পূর্ণ মানা হয়। শাস্ত্রের অধিক মাহাত্ম্যের কথা বলা হয়েছে। শুধু বন্ধুরা ভারত নয়, পৃথিবীর অনেক দেশে তুলসী গাছকে পবিত্র ও গুণকারী বলা হয়েছে। তুলসী গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। বিষ্ণু পুরাণে তুলসী গাছকে ভগবান শ্রীবিষ্ণুর পত্নী বলা হয়েছে। ঠিক এই কারণে তুলসী হলেন জগজ্জননী। তুলসী সমস্ত দেবদেবীর কাছ থেকে বরদান লাভ করেছিলেন। এই কারণে তুলসীর পাতাকে অমৃতের সমতুল্য বলা হয়েছে। শাস্ত্রে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব বাস করেন। তুলসী গাছে জল অর্পণ করলে, পূজাপাঠ করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যেভাবে সূর্য উদয় হওয়ার সাথে সাথে রাত্রির অন্ধকার নষ্ট হয়ে যায়, শাস্ত্র অনুসারে যে ঘরে সর্বদা তুলসী গাছ সবুজ, সতেজ ও সুন্দর পাতায় ভরা থাকে, ওই ঘর সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে থাকে। ভগবান শ্রীবিষ্ণুর পূজায়, ভগবান শ্রীবিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীবিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না। ঠিক এই কারণে প্রত্যেক ঘরে তুলসী গাছ থাকা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, যদি আপনার ঘরে তুলসী গাছ থাকে, তাহলে দু হাজার পঁচিশ পয়লা জানুয়ারি নতুন বছরের প্রথম দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্র নেবেন, তাতে পরিষ্কার শুদ্ধ জল নেবেন এবং সেই জল তুলসী গাছে অর্পণ করবেন এবং নিষ্ঠা ও ভক্তি সহকারে তুলসী গাছের পূজা করবেন। তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন এবং একটি চুনরি অর্থাৎ ওড়না অথবা চেলি তুলসী গাছে বেঁধে দেবেন। বন্ধুরা, মানুষ তো বাড়িতে তুলসী গাছ লাগান, কিন্তু বেশিরভাগ মানুষই বাড়িতে তুলসী গাছ লাগিয়ে এই ভুলটি করেন, কারণ তুলসী মাতাকে চুনরি তুলসী মাতার গায়ে বেঁধে দেন না, যে কারণে তারা শুভ ফল প্রাপ্তি করতে পারেন না। বন্ধুরা, মনে রাখবেন, তুলসী গাছ চুনরি ছাড়া অসম্পূর্ণ মনে করা হয়। বন্ধুরা, তুলসী গাছে অবশ্যই কিন্তু নতুন বছরের প্রথম দিন চুনরি বেঁধে দেবেন। তুলসী হলেন একজন দেবী, ভগবান শ্রীবিষ্ণুর পত্নী, আমরা ওনাকে মা বলি এবং এই তুলসী মাতা হলেন মা লক্ষ্মীর আরেকটি রূপ। তাই আপনি যদি নতুন বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারেন, তাহলে আপনাদের দু হাজার পঁচিশ নতুন বছর খুব ভালোভাবে কাটবে, কখনো আপনার ঘরে ধন সম্পত্তির অভাব হবে না। তাই বন্ধুরা, এই দিন তুলসী মাতাকে অবশ্যই একটি চুনরি অর্পণ করবেন। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ও বিশ্বাস বাড়বে। ঘরে থাকা মহিলারা সর্বদা সৌভাগ্যবতী হবেন। কিন্তু তুলসী গাছে এই চুনরি অর্পণ করার সময় আপনাকে একটি কথা মনে রাখতে হবে, তুলসী গাছে ভুল করেও পুরনো বা ছেঁড়া চুনরি বেঁধে দেবেন না। বন্ধুরা, দু হাজার পঁচিশ নতুন বছরের প্রথম দিন বাজার থেকে একটি নতুন চুনরি কিনে এনে তুলসী গাছে বেঁধে দিন, অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, তুলসীর বিবাহ দিলে মানুষ সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে থাকতে পারে, সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, মানুষ জেনে হোক বা অজান্তে অনেক সময় তুলসী গাছের কাছে এমন জিনিস রাখেন যা কখনোই রাখা উচিত নয়। বন্ধুরা, তুলসী গাছ সকল গাছের থেকে অত্যন্ত পবিত্র, তাই এই তুলসী গাছের খুব ভালোভাবে যত্ন করতে হবে, সেবা করতে হবে, তাহলেই আপনি তুলসী মাতার আশীর্বাদ লাভ করতে পারবেন। তুলসী গাছের কাছে কখনোই বাজে নোংরা ভাষা উচ্চারণ করা উচিত নয়। তুলসী গাছের পাশে ভুল করেও ছেঁড়া জুতো চপ্পল, ঝাঁটা, ছেঁড়া কাপড় রাখবেন না। তুলসী গাছের আশেপাশে থুতু ফেলবেন না, এতে ঘোর অনর্থ হবে। তুলসী গাছের পাশে জল ভরা পাত্র কখনোই রাখবেন না। তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালাবেন, কিন্তু সেই প্রদীপ নিভে যাওয়ার পর সেই প্রদীপটি তুলসী গাছের পাশ থেকে সরিয়ে নেবেন, কারণ তুলসী গাছের পাশে নিভে যাওয়া প্রদীপ রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। যে স্থানে তুলসী গাছ থাকে সেই স্থান সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। নিয়মিত রূপে তুলসী গাছের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তুলসী গাছের কাছে ভগবান গণেশ, ভগবান শিবের মূর্তি রাখবেন না। তার সাথে সাথে তুলসী গাছের সঙ্গে অন্যান্য গাছপালা রাখা অত্যন্ত অশুভ মনে করা হয়েছে। এমনকি তুলসী গাছের কাছে ভিজে কাপড় শুকোতে দেবেন না, এতে কাপড়ের নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। বন্ধুরা, মনে রাখবেন, তুলসী পাতা ভুল করেও নখ দিয়ে কাটবেন না, এতে তুলসী মাতার ঘোর অপমান করা হয়।
তুলসী গাছের শুকনো পাতা ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নোংরা জায়গায় ফেলে দেবেন না। তুলসী গাছের গোড়ার মাটিতে সেই পাতা পুঁতে দিন। বন্ধুরা, একাদশী, অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে ভুলেও তুলসী গাছে জল অর্পণ করবেন না এবং তুলসী পাতাও তুলবেন না। বন্ধুরা, বেশিরভাগ মহিলারা স্নান করবার পর চুল খোলা রেখে তুলসী গাছে জল অর্পণ করেন। এমনটা করা অত্যন্ত অশুভ মানা হয়। মহিলাদের সর্বদাই স্নান সেরে চুল বেঁধে সিঁথিতে সিঁদুর ধারণ করে তারপরে তুলসী গাছে জল অর্পণ করা উচিত। এতে তুলসী মাতার আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবার জন্য পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ নতুন বছরের প্রথম দিন একটি এক টাকা অর্থাৎ ষোলো আনার কয়েন নিন এবং সেই কয়েনটিতে গোলা সিঁদুর লাগিয়ে একটি তুলসী পাতা সহিত মাতা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। তারপর সেই কয়েনটিকে লাল কাপড়ে মুড়ে আপনি বাড়িতে যে স্থানে টাকা রাখেন সেখানে রেখে দিন। এটি আপনি নিজের কাছেও রাখতে পারেন, অর্থাৎ আপনার মানি ব্যাগেও রাখতে পারেন। বন্ধুরা, বছরের প্রথম দিন এই উপায়টি করলে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। চেষ্টা করুন এই দিন নিরামিষ আহার গ্রহণ করার। এই দিন আপনারা বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ করবেন না, কাউকে অপমান করবেন না, কারোর মনে কষ্ট দেবেন না। কারণ আপনি যদি বছরের প্রথম দিনটি বিশেষভাবে শুরু করতে পারেন তাহলে আপনার সারা বছরই বিশেষভাবে কাটবে। একটি জিনিস বিশেষভাবে খেয়াল রাখবেন, তুলসী গাছ কখনোই নোংরা স্থান, নালা, বাথরুম এসব জায়গার পাশে হতে দেবেন না, কারণ এতে নোংরা জল তুলসী গাছে পড়বে এবং তুলসী মাতার অপমান করা হবে। বাড়িতে কখনোই তুলসী গাছ শুকাতে দেবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। ঘরে তুলসী গাছ শুকিয়ে গেলে ঘরে সুখ শান্তি, অর্থ নষ্ট হয়। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ সর্বদা আপনার বাড়ির সামনের উত্তর পূর্ব দিকে লাগাবেন। যদি উত্তর পূর্ব দিকে জায়গা না থাকে তাহলে আপনি পূর্ব দিকে লাগাতে পারেন। বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাওয়া বিপদ ও অশুভ ইঙ্গিত দেয়, তাই চেষ্টা করুন সর্বদা বাড়িতে তুলসী গাছ সতেজ ও সবুজ রাখার। সযত্ন সহকারে তুলসী গাছের সেবা করুন। বন্ধুরা, ভুল করেও কখনো জুতো বা চপ্পল পরে তুলসী গাছে জল অর্পণ করবেন না। তুলসী গাছে জল অর্পণ করার সময় সবসময় খেয়াল রাখবেন যে জলটি আপনি তুলসী গাছে অর্পণ করছেন সেই জল যেন ছিটকে আপনার পায়ে চলে না আসে। বন্ধুরা, বিষ্ণু পুরাণ অনুসারে নিয়মিত তুলসী গাছে জল অর্পণ করলে যে কোনো মানুষ স্বর্গপ্রাপ্তি করতে পারে। মাতা তুলসীকে জল অর্পণ করলে মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বন্ধুরা, তুলসী গাছ যদি আপনার বাড়িতে আপনা আপনি প্রচুর পরিমাণে জন্ম নেয় তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে মাতা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। বন্ধুরা, তুলসী গাছের কাছে কখনোই কাঁটা জাতীয় গাছ লাগাবেন না, এতে ঘরে অশুভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে। যদি পারেন তাহলে তুলসী গাছের পাশে একটি কলা গাছ লাগাবেন, কারণ হিন্দু শাস্ত্রে কলা গাছকে অত্যন্ত শুভ মানা হয়। কারণ কলা গাছে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বাস করেন। কলা গাছকে স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর প্রতিরূপ মানা হয়। সর্বদা মনে রাখবেন, যে স্থানে ভগবান শ্রীবিষ্ণু বাস করেন সে স্থানে মাতা শ্রীলক্ষ্মী অবশ্যই থাকেন।
বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন পারলে তুলসী গাছের নিচে একটি শালিগ্রাম শিলা প্রতিষ্ঠা করুন। বন্ধুরা, তুলসী গাছের কাছে শালিগ্রাম শিলা রাখলে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, এই শালিগ্রাম শিলা ভগবান শ্রীবিষ্ণুর একটি নিরাকার রূপ। আপনি যদি তুলসী তলায় শালিগ্রাম শিলা রাখতে পারেন তাহলে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনার গৃহে সর্বদা মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু একত্রে বসবাস করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য, এবং ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।